cristianoronaldo কি আল নাসের ছাড়ছেন? গত মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার the chapter is over post ঘিরে এমন জল্পনা তৈরি হলেও সেই সব গুজব উড়িয়ে দিয়ে সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরের সঙ্গে নতুন চুক্তির দোরগোড়ায় পৌঁছে গেছেন পর্তুগিজ মহাতারকা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির রিপোর্ট অনুযায়ী 40 বছর বয়সী এই স্ট্রাইকার আরও 2 বছরের জন্য চুক্তি নবায়ন করতে চলেছেন, যা তাকে 2027 সাল পর্যন্ত আল নাসরে রাখবে। 2025 সালের ক্লাব বিশ্বকাপ থেকে আল নাসের বাদ পড়ার পর ফিফা সভাপতি জিয়ানি ইনফ্যান্টিনো রোনাল্ডোকে ওই টুর্নামেন্টে অংশ নেওয়া দলের হয়ে খেলার ইঙ্গিত দিয়েছিলেন। রোনাল্ডো নিজেও স্বীকার করেছেন যে ক্লাব বিশ্বকাপ খেলার দলগুলো থেকে তিনি প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু সেগুলো ফিরিয়ে দিয়েছেন। এর থেকে স্পষ্ট, সৌদি আরবকেই নিজের ভবিষ্যৎ ঠিকানা হিসেবে বেছে নিচ্ছেন CR7। শুধু খেলা নয়, শোনা যাচ্ছে গালফ নেশনে তিনি নিজের ক্রীড়া বিনিয়োগের বিষয়েও গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে চুক্তি বাতিলের পর 2023 সালে আল নাসরে যোগ দিয়েছিলেন রোনাল্ডো। এরপর থেকেই তিনি নিয়মিত গোল করে চলেছেন। সৌদি ক্লাবের হয়ে 111টি ম্যাচে তার গোল সংখ্যা 99টি। গত মরশুমে 41 ম্যাচে 35 গোল করে তিনি লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন। সম্প্রতি পর্তুগালকে উয়েফা নেশনস লিগ জেতাতেও তার ভূমিকা ছিল অনস্বীকার্য। রোনাল্ডোর চুক্তি নবায়নের খবরের মধ্যেই আল নাসরের শিবিরে এসেছে কোচ বদলের খবর। ইটালীয় কোচ স্টিফানো পিওলির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে ক্লাবটি। গত মরশুমে তার অধীনেই আল নাসরের লিগে তৃতীয় স্থান অধিকার করে, যা চ্যাম্পিয়ন আল ইতিহাদের থেকে 13 পয়েন্ট পিছিয়ে ছিল। রোনাল্ডো নিজেও পিওলিকে সামাজিক যোগাযোগের মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন। 2019 সালের পর প্রথম ঘরোয়া লিগ জয়ের লক্ষ্যে থাকা আল নাসর রোনাল্ডো যোগ দেওয়ার পর 2.5 বছরের এই নিয়ে তৃতীয়বার কোচ বদল করল। আগামী মরশুমে ক্লাবটি এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে অংশ নেবে।